কাফের মারার জন্য তো তাকে বলা হয়নি। আমি আরও পড়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, যখন তিনি ফিরছেন মক্কায় বিজয়ীর বেশে, তখন তার একজন সাহাবা, তার হাতে পতাকা ছিল, তিনি খুবই উত্তেজিত, খুব স্বাভাবিক। আমরা যখন মুক্তিযুদ্ধ শেষে দেশে ফিরছি তখন তো আমরাও উত্তেজিত ছিলাম, আমাদের হাতে অস্ত্র, আমরা তো আমাদের মধ্যে কেউ কেউ যে অঘটন ঘটায়নি তা না, তাও ঘটিয়েছে। তো সেই সাহাবা খুব উত্তেজিত কণ্ঠে বললেন যে রাসূলুল্লাহ, এখন আমরা সব খতম করে ফেলবো। তখন তিনি বলেছিলেন যে আজকে এখন আমরা খতম করতে যাচ্ছি না, আমরা মহব্বতের জন্য যাচ্ছি, ভালোবাসার জন্য যাচ্ছি। এবং ওই সাহাবার হাত থেকে কিন্তু পতাকা নিয়ে নেওয়া হয়েছিল তার এই উক্তির জন্য, শাস্তি হিসেবে। তো আমি খুব ছোট মানুষ, এ নিয়ে আমার হয়তো দীর্ঘ বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু আমি আমার মতো করে যতটুকু বুঝি, আমার এক এক সময় মনে হয় কি যে যদি এই ছেলে মেয়েদের ছেলেদের আমি পেতাম, তাদের জিজ্ঞেস করতাম যে তোমাদের মধ্যে তো is is কথাটা খুব চালু হয়েছে, এদের ঘাঁটি হলো সিরিয়ায় একটা অংশে, তো ওরা হাজার মাইল দূরে গিয়ে জার্মানিতে বোমা ফাটায়, ওরা ফ্রান্সে গিয়ে ট্রাক চাপিয়ে দেয়, ওরা বেলজিয়ামে গিয়ে বোমা ফাটায়, আমেরিকায় ফাটায়, ইংল্যান্ডে ফাটায়, এমনকি কদিন আগে পাকিস্তানের হাসপাতালের মধ্যেও ফাটিয়েছে, যেখানে অসুস্থ মানুষের আশ্রয়। তো তোমার বাড়ির কাছে মাত্র পঞ্চাশ মাইল দূরে হলো ইসরায়েল। ইসরায়েলকে তো আমরা বলি, ইসরায়েলকে আমরা বলি ইসলামের সবচেয়ে বড় শত্রু, বলি না? তো তুমি পঞ্চাশ মাইল দূরে গিয়ে ইসরায়েলে একটা বোমা ফাটাও না কেন? আমি এই জন্য আইএস মানে আমি কিন্তু ইসলামী স্টেট বলি না, আমি বলি আইএস মানে ইসরায়েল স্টেট। এরা সারা পৃথিবীতে ইসলামের ভাবমূর্তি নষ্ট করবার জন্য এই কাজগুলো করছে। আর আমাদের দেশে আমাদের হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হাজার বললে কম বলা হবে, লক্ষ লক্ষ মানুষ বিদেশে চাকরি করে, ভিসা বন্ধ হয়ে যাবে, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যাবে, এটাই তো তারা চাইছেন। সুতরাং এই জঙ্গিবাদকে আমাদের বিশ্লেষণ করতে হবে না বিভিন্ন দৃষ্টিকোণ থেকে, একটা দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে হবে না।
আর সবচেয়ে কষ্টের বিষয় হলো, যারা করছে তারা আমাদেরই সন্তান, আমাদের কোনো না কোনো পরিবারের সন্তান। সেখানে মাদ্রাসার ছাত্র আছে না ইংলিশ মিডিয়ামে পড়া ছাত্র আছে সেটি বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হলো যে ধান তো সেই জমিতেই হয় যেটা ধানের উপযোগী, এবং সেই আবহাওয়া থাকতে হয়, তাহলে তো ধান হবে না। এই ক্ষেত্রটা কারা তৈরি করছে, এই আবহাওয়াটা কারা সৃষ্টি করছে, সেটা জানাটা সবচেয়ে বেশি জরুরি। এবং আমাদের সন্তানেরা যেন সেই দিকে ধাবিত না হয়, ভুল পথে না যায়, সেটি লক্ষ্য রাখা। কেন যাচ্ছে, কিভাবে যাচ্ছে সেটা যেমন দরকার, কেন যাচ্ছে সেটাও বোঝা দরকার। আমাদের সন্তানদের সঙ্গে আমাদের সম্পর্ক, আমাদের শিক্ষার সঙ্গে সংস্কৃতির যোগাযোগ। আমরা তো দেখি আজকে কিভাবে আমাদের বাচ্চারা বড় হচ্ছে, একদম ফার্মের মুরগির মতো। হ্যাঁ, মানে আমি দেখি তো, আমি যেখানে থাকি, আমি একটা ফ্ল্যাটে থাকি, তার একটা স্কুল পরে একটা স্কুল, বাচ্চাদের স্কুল আছে। সকাল সাড়ে সাতটা সাতটার সময় এই অনিচ্ছুক ছোট ছোট বাচ্চাগুলোকে, ওদের যেতে ইচ্ছা করে না অত সকালে নিশ্চয়ই স্কুলে, জোর করে মায়েরা টানতে টানতে নিয়ে যাচ্ছে। এবং তারপরে বারোটা একটা পর্যন্ত ওইটুক বাচ্চাদের কি মহাপণ্ডিত বানাচ্ছে আমি জানি না। তো এবং আমি ধরেই নিই যে দুপুরে আসলো বাড়িতে, মা বলবে এখন গোসল করো, এখন খাও, এখন ঘুমাতে যাও, ঘুম থেকে ওঠার পরে এখন হোমওয়ার্ক, হোমওয়ার্কের পরে আর কোনো কোথায় যাবে, যাওয়ার কোনো জায়গা নেই, টেলিভিশন দেখো, টেলিভিশন দেখো, টেলিভিশনে ডোরেমন, হুম ডোরেমন তো কিছুদিন আগে পর্যন্ত হিন্দিতে হতো। আমি তখন বলতাম যে বাচ্চা যদি সকালবেলা উঠে বলে যে মা মুঝে নাস্তা চাহিয়ে আভি স্কুল জানা হ্যায়, তো বলতেই পারে, কারণ বাচ্চাদের তো কোনো দোষ নেই, ওরা তো যা দেখছে যা শুনছে তাই তো শিখবে। তারপরে সন্ধ্যা হলো আবার হোমওয়ার্ক, হোমওয়ার্কের পরে এখন যাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমাতে যাও, কালকে সকালে আবার স্কুলে যেতে হবে। এইভাবে একটা বাচ্চা বড় হচ্ছে, ওর জীবনে কিন্তু আকাশ, ফুল, পাখি, নদী, মানুষ কিছু নেই। তারপরে আরেকটু বড় যখন হবে তখন আরেকটি যন্ত্রণা শুরু হবে, যেটার নাম আমি দিয়েছি জিপিএ ফাইভ নির্যাতন। তো জিপিএ ফাইভ নির্যাতন, জিপিএ না পেলে জীবন বৃথা। মা বাবারা ছুটছে, শিক্ষকরা ছুটছেন, এবং সেই ছোটার চোটে আমাদের ছেলে মেয়েদের জীবন একদম পিষ্ট। বইয়ের পাতা মুখস্থ করছে, বইয়ের পাতা মুখস্থ করছে, বইয়ের পাতা মুখস্থ করছে, আর কিছু নেই। আমি বলেছি একদিন যে এই দেশে এখন পরীক্ষার্থীর সংখ্যা বেশি, শিক্ষার্থী নেই।
সবাই পরীক্ষা দিতে চাইছে, পরীক্ষা নিয়ে ব্যস্ত। তো তাহলে সংস্কৃতি কোথায়, মানুষ কোথায়, জীবনবোধ কোথায়? আমার পাশে একটা দরিদ্র মানুষে খেয়ে আছে কি না খেয়ে আছে আমি ভাবছি না তো। আমার ছেলে আরেকটি বাড়ির পরিবারের ছেলে একটি মাদকাসক্ত হচ্ছে, আমার কি যায় আসে? আমার ছেলেটাকে কোনো রকমে আমি ধরে রাখছি, এটা তো সম্ভব না। অনেক কথা বলার ছিল, কিন্তু আরেকদিন হয়তো এসে বলবো। কিন্তু আমরা যেভাবে আমাদের সন্তানদের বড় করছি, আমার নিজের মনে হয় যে এটি সঠিক না। ভালো রেজাল্ট করতে হবে, লেখাপড়া করতে হবে, নিশ্চয়ই করতে হবে। আমি অনেক বাবা মাকে বলেছি যে আপনার ছেলে মেয়েদের আপনি গল্পের বই পড়তে দেন, কবিতার বই পড়তে দেন, অ্যাডভেঞ্চারের বই পড়ুক, গোয়েন্দা কাহিনী পড়ুক, ভ্রমণ কাহিনী পড়ুক, ইতিহাসের কাহিনী পড়ুক, জীবন কাহিনী পড়ুক, পড়তে দেন। যত পড়বে ওর মস্তিষ্ক তত সতেজ এবং সজীব হবে। এবং তারপরে ও যখন বইয়ের পাঠ্যপুস্তকটা পড়তে যাবে, তখন যে জিনিসটা বুঝতে ওর তিন ঘন্টা সময় লাগতো, সেটা ও তিরিশ মিনিটে শিখতে পারবে। অন্যথায় সে কি করছে, সে খালি বইয়ের পাতা পড়ছে, ক্লাসের বই পড়ছে, ক্লাসের বই পড়ছে, ওর মস্তিষ্ক তো শুকিয়ে যাচ্ছে, ও তো ক্লান্ত হয়ে যাচ্ছে। এই ক্লান্ত মস্তিষ্ক নিয়ে তো ভালো ছাত্র হতে পারে না। এটা অনেক বাবা মা বুঝতে চান না, এটা আমাদের বোঝাতে হবে। শুধু ভালো রেজাল্ট করলেই তো, আর শুধু লেখাপড়া করে, আমি একজন মায়ের সঙ্গে কথা হয়েছিল, আমি একটু সময় নিয়ে নিলাম বেশি। আমার একজন মায়ের সঙ্গে কথা হচ্ছিল, আমরা এক ফ্লাইটে আসছিলাম দিনা রং সৈয়দপুর থেকে। উনি বলছেন যে এই যে আপনাকে পেয়ে ভালোই হয়েছে, আপনি শিক্ষামন্ত্রীকে গিয়ে একটা কথা বলবেন যে এই যে আপনারা চারু ও কারুকলা শুরু করেছেন স্কুলে পড়ানো, এটা পড়ে কি হবে, আমার ছেলে কি জয়নুল আবেদিন হবে? তারপরে বললেন যে আপনারা শরীর চর্চা বাধ্যতামূলক করেছেন, এতে তো লেখাপড়ার খুব ক্ষতি হচ্ছে। তো একজন মা বলছেন যে বাচ্চার কথা এইভাবে বলছেন। তো আমি তখন ওনাকে বললাম যে আচ্ছা আপনার বাচ্চাকে আপনি কিভাবে মানুষ করতে চান? বলে না, লেখাপড়া শিখবে, ভালো চাকরি করবে। আমি তো নিশ্চয়ই আমরা সবাই চাই যে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখে ভালো ফল করবে, ভালো চাকরি করবে, ব্যবসা করবে, অনেক টাকা আয় করবে, আমি একটা নিশ্চিন্ত জীবন যাপন করবো, ছেলেমেয়েরা আয় করলে তো আমরা নিশ্চিন্ত। তো আমি বললাম যে আপনি ক্রিকেট খেলা দেখেন? বলে হ্যাঁ দেখি, আমরা বাড়ি শুদ্ধ সবাই খুব ক্রিকেট খেলা পছন্দ করি। তাই আমি বললাম যে আপনার প্রিয় খেলোয়াড়কে, এটা কয়েক মাস আগের কথা। তো উনি বলছেন যে সাকিব আল হাসান। তো আমি বললাম যে আপনি কি জানেন যে সাকিব আল হাসান কয়েকদিন পরে আইপিএলে খেলতে যাচ্ছে ইন্ডিয়াতে, তো উনি ওখানে মাস দেড়েক থাকবেন, কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবেন এবং সব খেলা যে খেলবেন এমনও না, কিছু খেলা খেলবেন কিছু খেলা খেলবেন না। তো উনি কত টাকা পাবেন আপনি জানেন? তো বলে না জানি না। আমি বললাম যে প্রায় সাড়ে তিন কোটি টাকা পাবেন। তো কেউ কি জিজ্ঞেস করে যে সাকিব আল হাসান আপনি কি জিপিএ ফাইভ পেয়েছিলেন কিনা?
আমি বললাম যে আমাদের একজন এমপি আছেন, সংসদ সদস্য, খুব ভালো গান করেন, মমতাজ বেগম। তো উনি গান করতে কত টাকা নেন আপনি জানেন? তো বললেন না, আমার তো কোনো ধারণাই নেই। আমি যে আমার আছে, কারণ আমার সঙ্গে ওনার নিয়মিত যোগাযোগ আছে। আপনার সঙ্গে যদি খুব ভালো বন্ধুত্ব থাকে তাহলে মোটামুটি পাঁচ লক্ষ টাকায় রাজি হতে পারেন, আর যদি না থাকে তাহলে দশ লক্ষ টাকা, আর যদি বিদেশে নিয়ে যান তাহলে পঁচিশ লক্ষ টাকা। তো আমি ধরে নিলাম যে সবার সঙ্গে ওনার বন্ধুত্ব এবং উনি পাঁচ লক্ষ টাকা দিয়ে অনুষ্ঠান করছেন এবং মাসে দশটা অনুষ্ঠান করেন, তাহলে কত টাকা পাবেন? পঞ্চাশ লক্ষ টাকা। কেউ কি জিজ্ঞেস করেন যে মমতাজ বেগম আপনি ম্যাট্রিক পাস করেছেন কিনা? তো আমি আমি বললাম যে আসলে পয়সা তো নানানভাবে আয় করা যায়, তার জন্য যে সবসময় আপনাকে মহাপণ্ডিত হতে হবে এমন কোনো কথা নয়। আমি বলছি না যে আপনার ছেলে মেয়ের লেখাপড়া আপনি বন্ধ করে দিয়ে তাকে ক্রিকেট খেলতে নামিয়ে দেন, সেটা বলছি না। কিন্তু সাকিব আল হাসান তো মাস্টার্স পাস করা ছেলে, আমি জানি। কিন্তু কথাটা হলো যে আপনারা যেভাবে দেখছেন জীবনটা, জীবনটা কিন্তু এরকম নয়। আমি আরও বললাম যে আমাদের একজন বিখ্যাত শিল্পী কাইয়ুম চৌধুরী মারা গেছেন কিছুদিন আগে। তার একটা পেইন্টিংয়ের দাম এখন, একটা তেল রঙের পেইন্টিংয়ের দাম তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা একটা। তো কেউ তো জিজ্ঞেস করেন, কোনোদিন খোঁজ করেননি যে কাইয়ুম চৌধুরী কি পাশ করেছেন। সুতরাং মানুষের মেধার বিকাশ নানানভাবে হতে পারে। আমাদের সন্তানদের মধ্যে কিন্তু সেই সম্ভাবনাগুলো আমরা দেখবার কোনো চেষ্টা করি না। আমরা শুধু পাস, রেজাল্ট, ভালো রেজাল্ট, ক্লাসে তো একজন ছেলে ফার্স্ট হবে, একজন ছেলে সেকেন্ড হবে, তাই বলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এগুলো হবে না তাদেরকে আমরা বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবো? আমি তো বুঝতে পারি না। তো তাদের দিয়ে আর কিছু হবে না। আমি জানি না জামান ভাই কত ভালো ছাত্র ছিলেন, তবে আমি ছিলাম না। তো তো যাই হোক, এখন এই যে আমি তারপরে আবার ওনাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনি আইনস্টাইনের ছবি দেখেছেন? মহাবিজ্ঞানী, সর্বকালের শ্রেষ্ঠ বিজ্ঞানী বলা হয়। তো বলেছেন না আমি দেখিনি। আমি যে লক্ষ্য করে দেখবেন যে উনি যেখানেই যেতেন ওনার হাতে একটা ছোট্ট বাক্স থাকতো, এবং সেই বাক্সটার মধ্যে কি থাকতো জানেন আপনারা? একটা ভায়োলিন থাকতো, একটা বেহালা। তো অত বড় একজন বিজ্ঞানী, তার যদি বেহালা শেখার সময় হয়ে থাকে এবং বেহালা বাজানোর সময় থাকে, তা আমরা এমন কি পণ্ডিত হয়েছি যে আমাদের একটু গান করার সময় হবে না, একটা কবিতা পড়ার সময় হবে না, একটা ছবি আঁকার সময় হবে না? আমরা তো সেই ছেলে মেয়েদের সেই সুযোগগুলো দিচ্ছি না।
তো সেই জন্য আমরা বলছি যে আসলে আমাদের শিক্ষা এবং সংস্কৃতির জায়গাটা নতুন করে ভাবা দরকার, চিন্তা ভাবনা করা দরকার। এটা ছিল এক সময়, এটা কি করে জানি আস্তে আস্তে আমরা দেখছি যে বিলীন হয়ে গেল। আমরা শুধু এখন পৃষ্ঠার পর পৃষ্ঠা শুধু মুখস্থ করাচ্ছি, এবং সে কারণেই আজকে যে ঘটনাগুলো ঘটছে এটাও একটা তার বড় কারণ বলে আমার মনে হয়। আপনারা এখানে বিদ্বজ্জন আছেন, শিক্ষকরা আছেন, মেধাবী ছাত্রছাত্রীরা আছেন, আপনারা সবাই ভাববেন যে আমরা এটা নিয়ে কি কাজ করতে পারি, কিভাবে আমাদের সন্তানদের সুসন্তান হিসেবে, মানুষ হিসেবে, বাঙালি হিসেবে গড়ে তুলতে পারি। তো আমি আর কথা বাড়াই না, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।